আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন uplift bangladesh, আর সাথে রয়েছে আমি রুবেল। দীর্ঘ প্রায় এক বছর পর আবারও শুরু হয়েছে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের নির্মাণ কাজ। ঢাকার যানজট নিরসনে মেট্রো রেলের পর এটিও আরও একটি গুরুত্বপূর্ণ উদ্যোগ। প্রথম এবং দ্বিতীয় অংশের পর নানা জটিলতায় এতদিন ঝুলেছিল এর তৃতীয় অংশের কাজটি। আমাদের আজকের আয়োজনে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের তৃতীয় অংশের কোথায় কোথায় কাজ শুরু হয়েছে এবং এই অংশের বর্তমানে কী অবস্থা তার সবকিছুই তুলে ধরব আপনাদের কাছে, তাই শেষ পর্যন্ত সঙ্গেই থাকুন।
আমাদের আজকের ভিডিওটি স্পন্সর করেছে অনলাইন বাংলা স্কুল। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে প্রবাসী শিশুরা এখানে বাংলা ভাষা শিখে থাকে। বিস্তারিত জানতে ভিজিট করুন online Bangla school dot com. তাদের ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবেন ডেসক্রিপশন বক্সে।
এটি তেজগাঁও এরিয়া। এলিভেটেড এক্সপ্রেসওয়েটি বিমানবন্দরের থার্ড টার্মিনালের দিক থেকে শুরু হয়ে এদিকটায় এসে একটি র্যাম্প দিয়ে নামা যাচ্ছে ফার্মগেটের দিকে, আরেকটি দিয়ে হাতির ঝিলের দিকে। আর এদিক থেকেই কুতুবখালী পর্যন্ত দ্বিতীয় অংশের আংশিক এবং তৃতীয় ধাপের নির্মাণ কাজ চলছিল, যা পরবর্তীতে ঠিকাদারি প্রতিষ্ঠানের মধ্যে দ্বন্দ্বের কারণে এতদিন কাজ বন্ধ ছিল। এদিকটায় আগেই ঢালাইয়ের কাজটি শেষ করা ছিল, এখন এখানে কার্পেটিং এবং ফিনিশিংয়ের কাজটি বাকি রয়েছে। এই অংশের কার্পেটিং এবং ফিনিশিংয়ের কাজটি শেষ হলে হাতির ঝিলের দিক থেকে একটি র্যাম্প চালু করা গেলে এদিক থেকে বিমানবন্দরের দিকে যেসব যানবাহনগুলো যাবে তাদের ভোগান্তি অনেকটাই কমে যেত। এটি হচ্ছে হাতির ঝিলের দিকে নামার র্যাম্প। ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের কাজ এ পর্যন্তই শেষ হয়েছিল। আর এদিক থেকেই এলিভেটেড এক্সপ্রেসওয়েটি মালিবাগ, খিলগাঁও হয়ে চলে যাবে কুতুবখালীর দিকে। এটি হাতির ঝিলের দিক থেকে বিমানবন্দরের দিকে যাবার র্যাম্প। বর্তমানে এই র্যাম্পের উপর শাটারিংয়ের কাজ চলমান। আশা করা যাচ্ছে খুব দ্রুতই এই র্যাম্পের কাজটি শেষ হবে। এই প্রকল্পের জন্য হাতির ঝিলের এই স্থানটি খুবই গুরুত্বপূর্ণ। এটি একদিকে মগবাজার, মালিবাগ, খিলগাঁও, কমলাপুর হয়ে যাবে চিটাগাং রোডের কুতুবখালীতে। আবার এর একটি অংশ হাতিরঝিল হয়ে মেট্রো রেল লাইনের উপর দিয়ে পান্থকুঞ্জ পার্ক হয়ে যাবে পুরান ঢাকার পলাশীর দিকে। ফলে আজিমপুর, নিউ মার্কেট, ধানমন্ডি, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ রাজধানীর অত্যন্ত ব্যস্ত এবং ঘনবসতিপূর্ণ এলাকার বিপুল সংখ্যক মানুষ ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে ব্যবহারের সুযোগ পাবেন।
আমরা একটু পর পান্থকুঞ্জ পার্কের দিকেও যাব, দেখব সেদিকের কি অবস্থা। শুরুতে এই প্রকল্পের ঠিকাদার ছিল ইটালথাই, যাদের ছিল না এত বড় প্রকল্প বাস্তবায়নের পূর্ব অভিজ্ঞতা এবং অর্থ যোগানের সামর্থ্য। এরপরে তারা চীনের দুটি প্রতিষ্ঠান শেংডং এবং সিনোহাইড্রোর কাছে শেয়ার বিক্রি করে দেন। তবে তাতেও শেষ রক্ষা হয়নি ইটালথাইয়ের। মামলায় হেরে সেই প্রতিষ্ঠান বিদায় নিলেও টিকে আছে পরের দুই চীনা প্রতিষ্ঠানগুলো। এই প্রকল্পটি সম্পূর্ণ শেষ সহ সব নিয়ে পঁচিশ বছর টোল আদায় করবে ঠিকাদারি প্রতিষ্ঠানগুলো। তাই নির্মাণ কাজ শেষ করতে দেরি করলে আমাদের ভোগান্তি হবে ঠিকই, তবে সবথেকে বেশি লোকসান হবে বিনিয়োগকারীদের। তাই এখন তাদের জন্যই এই প্রকল্পের কাজ শেষ করতে মুখিয়ে আছেন তারা। গত মাসে এই প্রকল্পে আবার চীনা ব্যাংক অর্থ ছাড় দেওয়া শুরু করলে আবারও শুরু হয় এই প্রকল্পের নির্মাণ কাজ। হাতিরঝিলের এই অংশে এলিভেটেড এক্সপ্রেসওয়ের পাশাপাশি নিচের জলাধারের সৌন্দর্য বর্ধনের কাজ করার কথা রয়েছে, যেখানে বসার স্থান, ওয়াকওয়ে, ওয়াটার ফাউন্টেন এবং এই অংশটি হাতির ঝিলের সাথে সংযোগ স্থাপনেরও পরিকল্পনা আছে। এদিক থেকে আরও বেশ কিছু র্যাম্প থাকবে, যা চলে যাবে পুরান ঢাকার দিকে। হাতির ঝিলের এই অংশে সেই র্যাম্পগুলোর অনেকগুলো পিলার নির্মাণের কাজ ইতিমধ্যেই শেষ হয়েছে। পান্থকুঞ্জ পার্কের এদিকেও কাজ শুরু হলেও তখন পরিবেশবাদীরা আন্দোলন করায় থেমে যায় সেই কাজ। এবার এসে দেখতে পাচ্ছি এখানে নির্মাণ সামগ্রীগুলো সরিয়ে নেওয়া হয়েছে। এদিক থেকে পুরান ঢাকায় যাওয়ার কাজটি খুব যে সহজ হবে না সেটি মনে হচ্ছে, কারণ এই অংশের কাজের জন্য অনেকগুলো ভবন ভাঙার দরকার হবে। এদিকেও আরও একটি র্যাম্প রাখা হয়েছে, যা দিয়ে কমলাপুর, বাসাবো, খিলগাঁওয়ের দিক থেকে এসে হাতির ঝিলে নেমে বাংলা মোটর, বিজয় সরণির দিকে যাওয়া যাবে। সামনের দিকটি চলে গিয়েছে মালিবাগের দিকে। দেখা যাচ্ছে এদিকে সবগুলো পিলারের কাজ শেষ হয়েছে। এখন পর্যায়ক্রমে এর উপর গার্ডার বসানোর কাজ শুরু হবে। এটি হচ্ছে মালিবাগ এলাকা। এর আগে এদিকের কাজ শুরু করার জন্য সড়কে ব্যারিকেড দিলেও পরে কাজ শুরু না হওয়াতে এই পথের যাত্রীদের পড়তে হয় চরম ভোগান্তিতে। তবে এবার এসে দেখতে পাচ্ছি এদিকেও শুরু হয়েছে পাইলিংয়ের কাজ। বেশ ব্যস্ত সময় পার করছেন শ্রমিকরা। এই এক্সপ্রেসওয়ের আনুষ্ঠানিক নির্মাণ কাজ শুরু হয়েছিল দুই হাজার বিশ সালের এক জানুয়ারি। এরপরে দুই হাজার তেইশ সালের দুই সেপ্টেম্বর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর এলাকার কাওলা থেকে তেজগাঁও পর্যন্ত এবং পরে দুই হাজার চব্বিশ সালের মার্চে কারওয়ান বাজার এফডিসি অংশ যানবাহন চলাচলের জন্য খুলে দেওয়া হয়েছিল।
সব মিলিয়ে এক্সপ্রেসওয়েতে ওঠানামার জন্য এখন সতেরোটি র্যাম্প খুলে দেওয়া হয়েছে। ফলে বিমানবন্দর, কুড়িল, বনানী, মহাখালী, বিজয় সরণি, ফার্মগেট, হাতিরঝিল এলাকার আশেপাশের অনেক মানুষ এই এক্সপ্রেসওয়ে ব্যবহার করে যেতে পারছেন তার গন্তব্যে। এখন তৃতীয় অংশের কাজটি শেষ হলে ঢাকার যানজট আরও কিছুটা কমে আসবে বলে আশা করা যাচ্ছে। খিলগাঁও flyover পার হবার পর এদিকেও শুরু হয়েছে পাইলিংয়ের কাজ। এগুলো হচ্ছে তৃতীয় ধাপের অংশ। এদিকে অতীশ দীপঙ্কর সড়কের পাশে সবুজ বাগেও শুরু হয়েছে পাইলিংয়ের কাজ। এদিকেও এলিভেটেড এক্সপ্রেসওয়েতে ওঠানামার জন্য র্যাম্প থাকবে। এছাড়া থাকার কথা রয়েছে টোল প্লাজাও। এদিক থেকে সামনের দিকটি চলে গিয়েছে সায়দাবাদ মোড়ের দিকে। এলিভেটেড এক্সপ্রেসওয়েটি এদিক দিয়ে যাবে। আর টিটিপাড়া আন্ডারপাসের দিকেও র্যাম্প থাকবে এলিভেটেড এক্সপ্রেসওয়েতে ওঠানামার জন্য। এটি হচ্ছে মেয়র হানিফ flyover. এলিভেটেড এক্সপ্রেসওয়েটি এই flyover এর পাশ দিয়ে গিয়ে শেষ হবে কুতুবখালীতে। এলিভেটেড এক্সপ্রেসওয়ের নকশায় ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ের সাথে কোনো র্যাম্প রাখা হয়নি। তবে জানা গিয়েছে নতুন করে দুটি র্যাম্প যুক্ত করার পরিকল্পনা রয়েছে, যাতে করে দক্ষিণাঞ্চলের মানুষ খুব সহজেই ঢাকা বিমানবন্দর এবং উত্তরবঙ্গের দিকে আসা যাওয়া করতে পারে। পরিশেষে বলতে চাই, দেশ এবং দেশের মানুষের স্বার্থে নেয়া প্রতিটা উন্নয়ন প্রকল্প বাস্তবায়নকারী প্রতিষ্ঠানগুলোর সক্ষমতা, পূর্ব অভিজ্ঞতা যাচাই বাছাই না করে তাদেরকে প্রকল্পের দায়িত্ব দিলে ভুগতে হয় দেশের নাগরিকদের। তা এই প্রকল্প সহ আরও অনেকগুলো প্রকল্প চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে। তবে তার নীতি নির্ধারকদের চোখ পর্যন্ত গিয়েছে কিনা আমাদের জানা নেই। সবার কাছে bangladesh যেন এক ডাইনিং টেবিল। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন বন্ধুদের সাথে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দিন। যে যেখানেই থাকুন ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো আমি রুবেল বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।